কাজে মা আমার মঙ্গল দ্বারে লাগিয়ে দেয়। মা মনসার চরণ ঝাড়ি করে সবাই ভারী আনিব।
তাই তো বেলা হতে যাচ্ছে, কিন্তু সইতে এখনো এলো না। দুধ নিয়ে আসার কথা, সইতে এলো না।
মানে আছে সেই গো, তুমি মনে করো যে আমি আসবো না?
হ্যাঁ
না, আমি ঠিকই কথা দিয়ে গেছি যখন আসবো, দুধ নিয়ে এসেছি।
ও সই, ভালো হয়েছে তুমি এখানে এসেছো। ওই দুধটা ঠাকুর ঘরে রেখে দাও, আর সরোবর থেকে স্নান করে আমি যাবো আর আসবো।
আহা, তুমি এতই বেলা হলো, তুমি আমায় খোঁজ রেখেছো, কিন্তু তোমায় খোঁজ কে রাখবে বলো?
ও সই,
গৃহকর্ম করতে এত লেট করেছো।
সংসারের কাজকর্ম করতে করতে অনেক দেরি হয়ে গেল, তাই কাজটা সেরে তারপরে তো আসবো বলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমি আসি সই, আসি।
ঠিক আছে, তুমি যাবে আর চলে আসবে। চলে যাবে তোমার যাবে ওই পূজার মন্দির। আরে তারলা, এই মনে ভেবেছি আমি তো সই, না রে না, আমি তো আমি সর্বনাশী করতে সর্বনাশ করবো আজ আমি। তাই না, তোকে রেখে যাবো তোমায় ফুলের সাজের মধ্যে। যখন ওঝা ধনন্তরি পূজায় বসবে, ব্রহ্মা তাদেরকে দংশন করে ফিরে যাচ্ছে পিতার মস্তকে করিতে তুই সারা বছর রাখিলাম তব আমি ফুলের সাজের মধ্যে। আমি নিয়ে যাচ্ছি তোর তোর রেখে গেলাম ওই ফুলের সাজের মধ্যে। যখন আসবে ওঝা ধন্বন্তরী দংশন করে ফিরে যাচ্ছে আমার পিতার মস্তকে করিতে সারা বছর।
তাই তো,
ওগো তরলা, আমার পূজার জোগাড় হয়ে গেছে তরলা।
হ্যাঁ স্বামী আমি করেছি।
বেশ ওগো তরলা, আমার পূজার জোগাড় দাও, আর তুমি বারান্দা হতে মন্দিরের দরজা বন্ধ করে দাও, আর বারান্দা হতে শঙ্খের ধ্বনি আর উলুধ্বনি করো।
বেশ বেশ স্বামী, তাই হবে।
ওগো আমার আরাধ্য দেবতা, তুমি আমার ভক্তির পুষ্পাঞ্জলি গ্রহণ করো পিতা, আমার ভক্তির পুষ্পাঞ্জলি গ্রহণ করো। ও প্রভু তোমার চরণে ওই আমি সপে দিলাম আমার দুটি নয়ন তারা।
প্রভু গো তোমার চরণে আমি সপে দিলাম আমার দুটি নয়ন তারা। তোমার
চরণে সপে দিলাম আমার দুটি নয়ন তারা।
প্রভু গো তোমার চরণে সপে দিলাম আমার দুটি নয়ন তারা।
আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা,
আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা,
আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা, আমার দুটি নয়ন তারা।
তোমার চরণে আমি সপে দিলাম আমার দুটি নয়ন তারা। তোমার
চরণে সপে দিলাম আমার দুটি নয়ন তারা। ও শিবে সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো ওম শিবে সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওম শিবে সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এ কি, আমি তোমার আরাধ্য দেবতা পূজা করছিলাম, পূজা করছিলাম, তাহলে আমার মস্তকে কিসে যেন আঘাত করলো? আঘাত করলো না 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 না, আমার মনের ভ্রম, আমার মনের ভ্রম। আমি তোমার আরাধ্য দেবতা পূজা করছিলাম, পূজা করছিলাম, আমার আঘাত করতে পারে না মস্তক মাঝে, মস্তক মাঝে। না না, আমি একটিবার দেখি আমার মস্তকে কিসে আঘাত করলো, আঘাত করলো। এ কি উদয় না, উদয় না, আমি তোমার আরাধ্য দেবতা পূজা করছিলাম, পূজা করছিলাম, তুই তো ছিলি পিতার মস্তকে, পিতার মস্তকে, তাহলে পিতার মস্তক দেশে দেশে আমার মস্তক পরে কেন তুই দংশন করলে উদয় না? উদয় না, বললা উদয় না, বললা ওরে উদয় না, আগে আমি তোকে পালাতে দেবো না, উদয় না, তোকে পালাতে দেবো না। আমার আমার মন্দির আছে কাঁসা ঘন্টা, এই ঘন্টা দিয়ে আমি তোকে আমি তোকে শেষ করে দেব। ওরে উদয় না, আমি তো তোর কাছে কোনো অপরাধ করে নিতেই পালিয়ে গেলি উদয় না। অসহ্য জ্বালায় আমার সর্ব শরীরটা জ্বলে যাচ্ছে। ওরে উদয় না, তুই কেন পালিয়ে গেলি উদয় না? তরলা,
এ কি স্বামী, তুমি অমন করে আমাকে টাচ করে কি হয়েছে বলো না?
ওরে তরলা, তার আগে বলো তরলা, আমার মরণ বার্তা তুমি কার কাছে বলেছিলে তরলা? বলো তরলা, বলো
স্বামী গো, আমি তোমার কাছে মিথ্যা কথা বলিনি, আর আজও বলবো না।
তরলা,
এক রমণী এসেছিল আমার কাছে দুধ নিয়ে, সে দুধ বিক্রি করতে করতে না আমার সাথে সই বলে সে শুনে গেছে তোমার মরণ বারতা।
তরলা,
স্বামী,
তরলা, ওরে তরলা, তোমাদের মেয়েদের পেটেতে মেয়েদের পেটেতে সমস্ত খাবার হজম হয়ে যায়, একটি গোপন কথা হজম হয় না, তাই না তরলা?
স্বামী গো, এ কি বলছো তুমি?
ওগো তরলা, আমি তোমাকে বারবার নিষেধ করেছিলাম আমার মরণ বার্তা তুমি জানতে চেও না তরলা। তুমি আমার মরণ বার্তা ছেড়ে আজ তুমি এই দুর্ঘটনা ঘটালে তরলা। তুমি যাকে সই ভাবছ সে তোমার সই নয় তরলা, সে যে মায়াবিনী মনসা চক্রান্ত করে গেছে গেছে আমার মরণ বার্তা।
স্বামী, সই নয়
ওই পিতার মস্তক থেকে উদয় নাগ নিয়ে এসে আমার ব্রহ্মতাকে দংশন করিয়ে আবার যে উড়িয়ে নিয়ে চলে গেছে পিতার মস্তকে।
না,
তরুলা,
দয়ালে রে,
হে প্রভু শঙ্কর।
তুমি বইয়ের কাছে।